আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর জন্য উৎপাদক খুব ইম্পর্টেন্ট একটা। তো আজকে আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ উৎপাদক নিয়ে কথা বলবো। এই উৎপাদকটা আপনাদের 3.1 এবং 2 এর যে সৃজনশীল আসে সেখানে এটা থাকতে পারে। তো এই উৎপাদকটা কিভাবে আপনি সহজে সমাধান করবেন আজকে দেখলে সুবিধা হবে ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। এই 4 স্কোয়ার, 4 এর বর্গমূল হলো 2 আর লগে হচ্ছে বি স্কোয়ার। তারপর আমরা কি করলাম এখানে 1/4 স্কোয়ার। এখানে খেয়াল করেন এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। হ্যাঁ, এটা পাশে দেখেন সংখ্যা 2 আছে, এটা হচ্ছে 2ab। তার মানে এটা আগে থাকবে, এটা পরে থাকবে, এটা মাঝখানে থাকবে। তারপর আমরা এটা নিয়ে আসেন। তো এখানে কি হবে -2, তারপরে যে প্লাসের হচ্ছে 1 বাই 4 এর বর্গমূল হচ্ছে 2, লোক হচ্ছে বি হোল স্কোয়ার, আর হচ্ছে প্লাসের প্লাস 4b minus হচ্ছে 1 বাই বি। এবার আপনি এটা সাজাইলাম, এটা স্কোয়ার, এটা হচ্ছে 2ab, এটা হচ্ছে বি স্কোয়ার, ওটা ঠিকই থাকবে। এবার আপনি এখানে দেখেন কিভাবে করবেন। তাহলে এ বলতে 2b, হ্যাঁ, এ স্কোয়ার, এ মাইনাস মাইনাস সূত্রের 2, এ বলতে এখানে 2b, তারপর হচ্ছে গুণন বি বলতে হচ্ছে 1/2b plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে 2b whole square. এখানে এটা কাটা, তাহলে 2 ওকে এ 2। এবার এ প্লাস এ প্লাস, এখানে দেখেন কিছু কমন, এখানে কিছু কমন যায় না। তাহলে এখানে যদি কিছু কমন যায় না, আমি এখান থেকে নিচে থেকে মনে মনে 2, এখানে 2, 2 কমন নিয়ে আসলাম। এখান থেকে 2 কমন নিয়ে আসলে এখানে তার মধ্যে কি থাকে, আর থাকে 2 আছে ভি। তাহলে এখানে আমি নিচে থেকে এখানে কি কমন আছি গুণে, তাহলে এই 2 আবার করে যাবো ভাগে যাবে 1। আপনি এটা কিভাবে করবেন, আমি এই সাইডের ভেঙে 2 এবং নিচে থেকে 2 কমন আছে, নিচে নাই কিন্তু কমন নিয়ে আসছি। তাহলে আমরা এই যে এখানে, তাহলে আমরা এখানে কি হবে, তো এখানে 2 কমন নিয়ে আসছি, তাহলে 2 কমন আছে 4, বাংলা আর থেকে 2 আর হচ্ছে বি। তাহলে আমি এখানে 2 আছে গুণের, তাহলে এই জন্য এই 2 আবার জায়গায় করে দিব ভাগে, হ্যাঁ, এবারে এই 1 বাই বি। তাহলে এবার আপনি কি করবেন, a square minus 2b plus b square, সুতরাং মূলটা হলো এই দুটো স্কোয়ার কমন নেবেন, এ বলতে এখানে 2b আর বি বলতে এখানে কাটায় 1/2b, আগে আছে মাইনাস মাইনাস, আর লাস্টে আমাদের কি আছে প্লাস 2 ইন্টু 2b minus আছে 1/2b। হ্যাঁ, এবার দেখেন এখানে 2b minus 1/2b কয়বার, দুইবার, এখানে 2b minus 1/2b কয়বার, একবার, তাহলে এন একবার, এন থেকে দুইবার থেকে একবার কমন, তার মানে 2b minus 1/2b একবার কমন, আসলে দুইবার, আনতে কয়বার একবার, আর কয়বার আছে একবার, তার মানে 2b minus minus আছে আমাদের 1/2b, আর এটা হচ্ছে কমনটা, আর এখানে এটা ছিল দুইবার, এখানে লিখছি একবার, আর কয়বার একবার, আর পাশে কি আছে প্লাসের 2 সাথে হয়ে যাবে, এটা হচ্ছে একটা আনসার। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 3 নম্বরে এই উৎপাদকটা সমাধান করব। কিভাবে সমাধান করবেন আসুন তাহলে শুরু করি। এখানে বলছে ওয়াই স্কোয়ার, তাহলে আপনাকে এই উৎপাদকটা কি কি লিখবেন, এখানে দেখেন 2 আছে, 2 হলো কি আছে জেড আছে, তার মানে 2 হলো সূত্রের, জেড হলো এ, তাহলে বি বলতে এখানে 1, তার মানে 2 এর লোকে আছে জেড আছে 1 আছে, যেখানে কিছু না এখানে 1 আছে, তার মানে এই ওয়াই এর লোক কোনো সম্পর্ক নাই, তার মানে জেড এবং 1 দিয়ে সূত্র হবে আর ওয়াই স্কয়ার আগে থাকবে, কারণ এখানে 2 এর লগে জেড আছে 1 আছে, তাহলে 1 জেড 2 এটা হবে এক লগে আর এই ওয়াই স্কয়ার আলাদা হবে। হ্যাঁ, তাহলে এবার আপনার সাজাইতে হবে। আবার আগে কিভাবে সাজাবেন দেখেন, এখন 2 এর লগে আছে জেড আছে, তাহলে আগে জেড আনতে হবে, তাহলে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার দিবেন, এই জেডটা কিসে মাইনাসের, হ্যাঁ মাইনাসের 2z, এবার মাইনাসের জেড স্কয়ার মাইনাসের 2z, তারপর হচ্ছে মাইনাসের 1। হ্যাঁ, এবার আপনি এটাকে চাইলে সাজাতে পারেন, এটা প্লাস, তার মানে এই মাইনাসের 2z, তাহলে আমরা কি হবে y square minus z square, এটা প্লাসের জেড, হ্যাঁ প্লাসের হচ্ছে 2z মাইনাসের হচ্ছে 1। এবার আমরা সাজিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার তাহলে আলোচনা করি, এবার দেখেন এখানে আমরা কি দাঁড়াইলো, 2 এর সাথে কি আছে জেড, তারপরে এখানে কিছু থেকে 1 আছে, তার মানে 2z1 মানে জেড এবং 1 একসাথে সূত্র হবে আর ওয়াই স্কয়ার আলাদা থাকবে। হ্যাঁ, তাহলে এখানে আগে 2 এর লগে কি আছে জেড, তার মানে আগে জেড স্কয়ার আসবে ওয়াই এর পরে, তাহলে ওয়াই স্কয়ার এরপর হবে জেড স্কয়ার কিসের মাইনাস এর, তাহলে মাইনাস জেড স্কয়ার, তারপরে কি থাকবে প্লাস এর 2z, তারপর থাকবে মাইনাস এর 1। যেহেতু আমাদের এখানে আমরা এটা সাজিয়ে নিলাম, এই তিনটার মধ্যে কে আগে থাকবে জেড থাকবে, এই জেড স্কয়ার আগে নিলাম, তারপরে 2z plus এর, তারপরে মাইনাস 1। এবার আপনি ওয়াই স্কয়ারটা আলাদা কমন নেবেন, ওয়াই স্কয়ার এবং মাইনাসটা কমন নিয়ে নেবেন। তো এখানে কি থাকলো জেড স্কয়ার প্লাস মাইনাসে মাইনাস 2z, তারপরে মাইনাস মাইনাসে প্লাস এর হচ্ছে 1। এবার আপনি কি করবেন, এই ওয়াই স্কয়ার দিবেন মাইনাস, এবার এটার মূলটা কিভাবে লিখবেন দেখেন, এখানে যে স্কয়ার আছে মনে মনে এখানে স্কয়ার আছে, তো এই স্কয়ারটা কমন নিয়ে গেলাম, এই স্কয়ারটা কমন নিয়ে গেলাম কি আছে জেড, তারপর এই স্কয়ার এখানে কমন নিয়ে আসছে মনে মনে এখানে কি আছে 1, আর প্রথম চিহ্ন কি আছে মাইনাস। এবার আপনি কি করবেন, এখানে সূত্র প্রয়োগ করবেন। এখানে দেখেন দুটো স্কয়ার দেওয়া আছে আর মাঝখানে কি দেওয়া আছে মাইনাস। যদি দুটো স্কয়ার দেওয়া থাকে মাঝখানে মাইনাস থাকে তো বলবেন দুইটা বক্স হবে। তাহলে এখানে ওয়াই বোঝা কয়বার দুইবার, ওয়াই একবার একবার দুইবার, তারপরে জেড মাইনাস 1 দুইবার, তাহলে আপনি লিখবেন জেড মাইনাস 1 একবার, তারপরে জেড মাইনাস 1 একবার। তাহলে এখানে একবার দিবেন কি দিবেন প্লাস, এখানে একবার দিবেন কি মাইনাস। তাহলে এখানে যদি প্লাস মাইনাস দেই তাহলে এখানে দেখেন কি হইতেছে, তো আপনি এখানে যেহেতু এটা একটা সংখ্যা, তাহলে আপনি এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিবেন, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিবেন, আর এই সবটাকে আপনি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝাবেন, তাহলে আপনার এটা করতে সুবিধা হবে। দেখেন ওয়াই একবার একবার দুইবার, জেড মাইনাস 1 একবার একবার দুইবার, একবার মাঝখানে প্লাস একবার মাঝখানে কি মাইনাস দিবেন। এবার আসেন লাস্ট লাইনে কি করবেন, এখানে ওয়াই তারপরে এই প্লাস জেড প্লাস মাইনাসে মাইনাসের 1, তারপরে আপনি এবার কি লিখবেন ওয়াই মাইনাস জেড মাইনাস মাইনাসে প্লাস এর 1। আশা করি এই উৎপাদকটা আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এই উৎপাদকটা সমাধান করব। আসুন তাহলে কিভাবে শুরু করব। তাহলে আপনি প্রথমে এই ওয়াই টু ফোর এ ভাঙিয়ে নেবেন। তাহলে ওয়াই টু ফোর ভাঙলে হয় ওয়াই স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, হ্যাঁ, এই মাইনাসে মাইনাস। তো আমরা এখন সূত্র প্রয়োগ করবো। দেখেন স্কোয়ার মানে বর্গ, সূত্রের টু, এখানে সূত্র টু লিখে নেবেন, গুণন এ বলতে হচ্ছে ব্র্যাকেটের ভিতর অংশ, তার মানে ওয়াই স্কোয়ার, বি বললে এখানে কত আসবে দেখেন। তাহলে এখানে আপনি এমন সংখ্যা লিখতে হবে যেটা গুণ দিলে এটা হবে, বা এটা কাছাকাছি হবে, বা এটা হচ্ছে বেশি হবে। তাহলে আমি এখানে যদি এখানে আমি 1 লিখি, আমি যদি এখানে বি বলতে 1 এ লিখি, তাহলে দেখেন কি হয়, প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে আমি কি কম লিখলাম বেশি লিখলাম, দেখেন এখানে আছে 2 1 2 ওয়াই স্কোয়ার, তাহলে এখানে বলছে ওয়াই স্কোয়ার লাগবে মাইনাসের 79টা, কিন্তু আমি এখানে মাইনাসের 2টা লিখলাম, তাহলে মাইনাসের কটা কম লিখলাম, তাহলে মাইনাসের আমি এখানে আপনার 79 থেকে 2 গেলে গা আর থাকে কত 77, 77 কিন্তু বর্গমূল নাই। তো আপনি এখানে কি করবেন, প্লাসের দিবেন। তাহলে এখানে যদি প্লাসের দিয়ে দেখেন, আমি এখানে দরকার ছিল মাইনাসের 79টা, মাইনাসের ছিল, কিন্তু আমি এখানে কি দিছি প্লাসের, তার মানে মাইনাসে আরো কটা বেশি দিলাম, আরো 2টা বেশি দিলাম, তাহলে 79 আর 2 কত 81, তাহলে এখানে মাইনাসের 81টা ওয়াই স্কোয়ার দিয়ে দিবেন। তার মানে আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে মাইনাসের মানে এই সংখ্যাটা বিয়োগ করে এটা করে কিন্তু এটা বর্গমূল থাকা লাগবে। তাহলে আমি যদি এখানে মাইনাস দিই, তাহলে মাইনাসের 2টা গেলে আর থাকে মাইনাসের 77, যা 77 বর্গমূল নাই। তাহলে আপনি এখানে কি দিবেন, মাইনাস না দিয়ে এখানে কি দিবেন, প্লাস দিবেন। তাহলে প্লাস দিলে কি হয় 2 একে 2, তাহলে মাইনাসের 2টা অলরেডি মাইনাসের 79টা ছিল, কিন্তু আমি এখানে কি দিছি মাইনাস দিলে কমতো, কিন্তু এখানে দিছি কিটা প্লাস, তাহলে আমি কি আরো বেশি হলো। তাহলে মাইনাসের মোট দেনা হলো কটা 79 আর 2 যোগ হবে কত হবে 81টা হবে, মাইনাসের ওয়াই স্কোয়ার দিবেন। তারপরে দেখেন ঠিক আছে কিনা, মাইনাসের 81টা থেকে যদি প্লাসের 2টা জায়গায় আর থাকে মাইনাসের 79টা। এবার আপনি কি করবেন, এটা বর্গমূলটা, এটার বর্গমূলটা করবেন, এটা মূলটা কাটায় এ বলতে এখানে এইচ স্কোয়ার স্কোয়ারটা কমন নিয়ে নেবেন, এ বলতে এখানে কি আসতেছে এখানে ওয়াই স্কোয়ার, তারপর এখানে বি বলতে আসতেছে এখানে 1, আর প্রথম চিহ্ন কি আছে প্লাসের, আর মাইনাসে মাইনাস 81 বর্গমূল হলো 9, লোক আছে ওয়াই, তার মানে স্কোয়ার। এবার আপনি এটা কিভাবে করবেন একটু খেয়াল করেন, এই শব্দ হচ্ছে A square minus B square, তার মানে A square minus B square সূত্র হলো A plus B into A minus B. আপনি কিভাবে লিখবেন, এখানে এ বলতে আসছে এখানে ওয়াই স্কোয়ার প্লাস 1, এটা হচ্ছে এ কয়বার দুইবার, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস 1 এই দুইবার দিলাম, 9y কয়বার দুইবার, আবার 9y হচ্ছে দুইবার, তারপরে 9y হচ্ছে দুইবার, তো মাঝখানে মাইনাস দরকার, এখানে প্লাস একবার মাইনাস দিয়ে দিবেন। তাহলে আপনি চাইলে এটা সাজাতে পারেন। এবার সাজাবেন, একটু খেয়াল করেন, তাহলে আপনি লিখতে পারেন ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 9y plus হচ্ছে কি 1, তারপরে এখানে আসতেছে y square minus 9y plus হচ্ছে কি 1। তাহলে এটা হচ্ছে আমাদের এটার উৎপাদকটা। আশা করি এই উৎপাদকটা বুঝতে পেরেছেন।